মা, কিসের বড়া বানাচ্ছ তুমি?
এই যে দেখ দিদা এই যে কাদা চিংড়ি নিয়ে এসেছে, এই কাদা চিংড়ি একটু বড়া করছি আর কিছুটা রেখে দিয়েছি, আর চিংড়ি মাছের মাথা কিছুটা রয়েছে, ওইটা দিয়ে কালকে মুসুরি ডাল দিয়ে আরেকটা বড়া করবো। আজকে কাদা চিংড়ি বড়াটা করছি, খেয়ে দেখ কেমন হচ্ছে।
ঠিক আছে, বানাও দেখি খাই।
হুম, এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে তোরা তো এগুলো খেতে খুব পছন্দ করিস। এবার আজকে দিদা একটু তাড়াতাড়ি বাজারে গেছে বলে পেয়েছে, তাই নিয়ে চলে এসেছে। কেন এই মাছগুলো বাজারে গেলে তার খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। হ্যাঁ, একটু তাড়াতাড়ি সকাল সকাল গেলেই মাছগুলো পাওয়া যায়। এই যে আমরা দুপুরে সব খাবার নিয়ে বসে পড়েছি। এই যে গরম ভাত আমার মেয়ে আর ছেলেকে দিয়ে দিয়েছি, ও শুরু করছে। আর এই যে এটা হচ্ছে বেগুন বড়ি করেছি, এখানে একটু ধনে পাতা কালো জিরা দিয়ে বেটেছি, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে ওই যে কাদা চিংড়ির বড়া করেছি, আর এটা হচ্ছে একটু মাংসের ঝোল, মাংস কিন্তু নেই, কিন্তু ওই আলু আর একটু ঝোল আছে, ওই দিয়েই আজকে দুপুরে খাবারটা। মাংসের ঝোলটা অ্যাকচুয়ালি কালকে মাংস শেষ হয়ে গেছে, তো ওই জন্য ওইটা দিয়ে আজকে দুপুরে খাবারটা সেরে নিচ্ছি। এই যে ছেলেকে একটু বেগুন বড়ি দিয়ে দিচ্ছি, ওই যে দেখুন বলছে একটু বড়ি দেখে দাও, ওরা আর কি বড়ি খেতে খুব পছন্দ করে, এই জন্য আজকে দুপুরের এই আমাদের খাবারের মেনু হচ্ছে এই।
একটু বড়ি দেখে দাও।
হ্যাঁ, মা বলছে তোরা খেতে।